আজকে আপনাদের সামনে একটা মজার রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটা কার কতটুকু ভালো লাগে আমি জানি না, তবে আমি এতটুকু বলতে পারবো এই রেসিপিটা সবারই ভালো লাগবে বা প্রায় মানুষজন এই রেসিপি খেয়ে থাকেন। আজকে আমি মুরগির গিলা, কলিজা এগুলা দিয়ে হচ্ছে একটা সবজি রান্না করব। আমি প্রায় আপদের দেখি এইরকম করে রান্না করতে। আমার কিন্তু ব্যক্তিগতভাবে এই রান্নাটা খুবই পছন্দ। আমাদের বাড়িতে আমার আম্মা যেভাবে রান্না করতেন আজকে ঠিক একই প্রসেসে একইভাবে আমি রান্না করব। এইখানে ঘিলা কলিজার সাথে কোনো মুরগির হাড় এগুলা থাকবে না। আমাদের দেশে বা বাংলাদেশে যখন রান্না করা হতো, আমার আম্মা যখন রান্না করতেন তখন মুরগির ঘিলা কলিজার সাথে কিছু মুরগির হাড় বা এগুলা দিতেন। তো যেহেতু এগুলা সব কিছু দোকান থেকে কিনে আনা হয়েছে, তাই আজকে ঘিলা কলিজা দিয়েই আমি রান্না করছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে মুরগির ঘিলা কলিজা দোকান থেকে নিয়ে আসছি, একদম ফ্রেশ, আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। এগুলাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। ধোয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় ঘিলা বা কলিজার মধ্যে একটু রক্ত জমাট থাকে। কারণ মুরগি যখন কাটা হয় তখন ওরা তো এত ভালো করে পরিষ্কার করে দেয় না, তখন বাসায় এনে আরেকবার প্রসেস করা লাগে বা ভালো করে পরিষ্কার করা লাগে। একটু রক্ত থাকে, মানে যে যেগুলা রক্ত জমাট বাঁধা থাকে ওইগুলা আসলে থাকে, তো এগুলা হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিতে হয় পানি দিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে এই জিনিসগুলা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন বড় একটা পাতিলে বেশ কিছু তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশিই থাকবে, আর পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু সবজির পরিমাণটা একটু বেশি আর এখানে গিলা কলিজার পরিমাণটাও বেশি, তাই আমি ওই অনুপাতে পেঁয়াজের পরিমাণটাও কিন্তু একটু বেশি দিয়েছি। আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ না দিলে পেঁয়াজটা আসলে নরম হবে না, তাই লবণ দেওয়াটাই ভালো প্রথমের দিকে। এখন আমি পেঁয়াজগুলাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আদা আর রসুন। আমি এখানে পরিমাণ মতো আদা আর রসুন দিয়ে দিয়েছি। এখন একটু হালকা করে ভেজে নেব। মশলার যতটুকু কাঁচা গন্ধ আছে এই কাঁচা গন্ধটা উঠে গেলে আমি বাকি যে মশলাগুলো আছে সেই মশলাগুলোও দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন এগুলাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি যাতে ভালো করে এই কাঁচা গন্ধটা উঠে যায়। এখন কিছু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা বলতে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলাই আমি দিয়েছি।
এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। কিছু গুঁড়া মশলাও দিয়ে দিব। এখানে গুঁড়া মশলার পরিমাণটা আমি বলছি না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গুঁড়া মশলাটা দিবেন। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়েছি, আর শুধু কারি পাউডার দিয়েছি। কারি পাউডারের পরিবর্তে আপনারা পাঁচফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি যাতে মশলাটা না পুড়ে যায়। এখন ভালো করে একটু কষিয়ে নিব। মশলা যত কষাবেন তরকারি খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন বেশ কিছু কাঁচামরিচ আমি কেটে রেখেছিলাম, সেই কাঁচামরিচ কিন্তু আমি দিয়ে দিলাম। অনেকেই হয়তো বা বলবেন আপু এত ঝাল খায় বা ঝালের পরিমাণটা একটু বেশি। আসলে এই সবজিতে ঝালের পরিমাণটা একটু বেশি হলেই কিন্তু ভালো লাগে। আমি কিন্তু যে লাল মরিচের গুঁড়া সেটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়েছি, আপনারা দেখি হয়তো বা বুঝতে পারছেন, যার জন্য কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি। এখানে ধুয়ে রাখা গিলা কলিজা আমি দিয়ে দিলাম। পানিটা আগেই ঝরিয়ে নিয়েছিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে আমি কষানোর জন্য দিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে সবাইকে রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আরেকটা কথা বলি সবাইকে, আমরা ইউটিউবে কাজ করার জন্য এসেছি, কোনো হিংসা করার জন্য না। এখানে আমরা সবাই সবাইকে কিন্তু অনেকেই চিনি, অনেকেই সাবস্ক্রাইবার করেন, আবার সাবস্ক্রাইব করে সেই সাবস্ক্রাইবটা উঠায় দেন। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। একজনকে ভালোবেসে যদি তাকে ভালোবাসা দেন তাহলে সেই ভালোবাসাটা ফিরিয়ে নেওয়ার দরকারটা কি? আপনারা যারাই সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, হয়তোবা ভালোবেসে ভিডিওগুলো দেখেই হয়তোবা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইবটা যখন উঠিয়ে নেন তখন কিন্তু খুবই খারাপ লাগে। যাই হোক, এখানে আমি মাংসগুলা বা যে কলিজা ঘিলা আছে সেগুলা কিন্তু ভালো করে একটু কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কষানো কিন্তু খুব সুন্দর মানে সুন্দরভাবে কষানো হয়েছে, একদম তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি যে সবজিটা কেটে রেখেছি সেই সবজিটাও দিয়ে দিব। এখানে সবজিটা হচ্ছে বরবটি, অনেকেই বরবটি বলেন, আবার অনেকেই কী নামে ডাকেন সেটা আমি জানি না, তবে এটাকে বরবটি কিন্তু অনেকে বলে। সেই বরবটিটা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা আলু বা অন্য কোনো সবজি দিতে পারেন, বা জালি কুমড়া বা লাউয়ের, যদি লাউ কেউ ভালোবেসে থাকেন লাউটাও দিতে পারেন, মিষ্টি লাউটা। তো আমার বাসায় হচ্ছে এই বরবটিটাই ছিল, তো বরবটি দিয়েই হচ্ছে আমি এই রান্নাটা করে নিব। এখন সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে তলানিতে পোড়া না লেগে যায়। তরকারিতে যদি পোড়া লেগে যায় তাহলে খেতে কিন্তু ভালো লাগে না। এখন মিডিয়াম আগুনে প্রায় পাঁচ থেকে দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। সবজিটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমাকে দশ মিনিট অপেক্ষা করতে হবে। এখন আমি দশ মিনিট পর ফিরে আসছি।
ফিরে আসলাম দশ মিনিট পর, দেখলাম যে মোটামুটি সবজিটা আমার ভালোই সিদ্ধ হয়েছে। এইরকম সবজি খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আপনারা যারা ঝালের পরিমাণ কম খান, মানে ঝাল খেতে পারেন না, তারা কিন্তু কম ঝাল দিয়ে এই সবজিটা একবার বাসায় রান্না করতে পারেন। তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।